ব্যালট চিলাইবেন, গায়ের চামড়া চিল্লা রাখা দিবেন। এত জোর কোথায় পাইছে? আওয়ামী লীগের আমলে খাটের তলা থেকে আপনাদের বউ আপনাদের বিছরায়া বাইর করতো। এখনো কইলাম আপনাদের পেয়ারা পার্টি ক্ষমতায় আসে নাই, অত গরম দেখায়েন না। আমরা আমাদের সঙ্গে কেউ বিবাদ করতে আইসেন না। আমরা আগামী 12 তারিখ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সেন্টারে সেন্টারে পাহারায় থাকবে। কেউ কেউ বলে দুইটা মানুষও লগে নাই, তাও বলে সিলাই লাইব সিলাই লাইব। আমি কই ব্যালট সিলাইতে যাই না, মানুষে গেলাম আপনারে সিলাই লাইব। আমি জোর করে কারো সাথে লাগতে চাই না, জোর করে কারো সাথে ঝগড়া করতে চাই না। তবে আমার 4,95,000 ভোটার আমার পরিবার। আমার পরিবারের গায়ে যদি কেউ টোকা দেওয়ার চিন্তা করে, আমার পরিবারের অন্য সদস্যরা কইলাম বৈশা থাকবে না। ব্যালট সিলাইবেন, গায়ের চামড়া চিল্লা রাখা দিবেন। এইভাবে বলতে চাই না, আপনারা বলান, আপনারা আমার নেতা কর্মী ভোটারকে ভয় দেখান। এত জোর কোথায় পাইছে? আওয়ামী লীগের আমলে খাটের তলা থেকে আপনাদের বউ আপনাদের বিছরায়া বাইর করতো। তিন বেলা যে বাইর হইয়া ভাত খাইবেন ওই সাহসও আছিল না। এখনো কইলাম আপনাদের পেয়ারা পার্টি ক্ষমতায় আসে নাই, অত গরম দেখায়েন না। মানুষের সাথে গরম দেখাইলে মানুষ কইলাম শরমটাও আর রাখে না। সুতরাং আমার প্রিয় ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, কারোর সঙ্গে আমরা কোনো ঝগড়া বিবাদে যাব না। তবে কেউ ফাইজলামি করতে আসলে বুঝায়া দেব আমরা কার সমর্থক। প্রিয় ভাইরা, আমার এলাকায় কোন রাজনৈতিক দল মতের মানুষ নির্যাতিত হতে পারবে না।
দল যার যার আলাদা হতে পারে, রাজনৈতিক মত আলাদা হতে পারে, কিন্তু সরাইল আশুগঞ্জ হবে সবার। আমি কোন দলের প্রার্থী না। আমার উপরে সরাইল আশুগঞ্জের প্রতিটা মানুষের সমান অধিকার আছে। আমার যা বরাদ্দ আসবে, উন্নয়নমূলক যেই কাজগুলো আমি হাতে নেব, সেটা আমি আপনাদের সকলের পরামর্শে, সকলের সঙ্গে বসে।